গোকুলনগর রাস্তার মাথা এলাকায় এক মুদি দোকানে দুঃসাহসিক চুরি, পুলিশের হাতে আটক কুখ্যাত চোর। ঘটনা বুধবার দুপুরে। জানা যায়, রাস্তার মাথা কলেজের সামনে আগরতলা বিশালগড় সড়কের পাশে রাজু সাহা নামে এক ব্যবসায়ীর মুদি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয় মঙ্গলবার গভীর রাতে। বুধবার সকালে দোকান খুলে চুরির ঘটনা দেখতে পায় দোকান মালিক। দোকানে চুরি হয়েছে সেখানে আর কিছু বোঝার বাকি নেই। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায় চুরির ঘটনা দেখতে পেয়ে চোরকে শনাক্ত করে দোকান মালিক সব স্থানীয়রা। পরবর্তী রাস্তার মাথা এলাকা থেকে চোরকে আটক করে ব্যবসায়ী সহ স্থানীয়রা। পরবর্তী সময়ে অভিযুক্ত চোরকে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। রাতের আধারে চোর দোকানের পেছনে দিকের টিনের বেড়া কেটে দোকানে প্রবেশ করে, দোকান থেকে আনুমানিক পঁচিশ হাজার টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। জানা যায়, প্রতিনিয়ত নেশার টাকার জোগাড় করতে এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছে চোরের দল। তাদের নেশা করতে পকেটে যখন কোন টাকা পয়সা থাকে না, তখন তারা সে টাকার জোগাড় করতে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে থাকেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর নেশামুক্ত ত্রিপুরা গড়ার যে স্বপ্ন তা আদৌ কি পূরণ হবে, প্রশ্ন জনমনে, উত্তর দেওয়ার নেই কেউ।
যে সময় আমি দোকানে আইছি, আয়া তুই আমি দোকানে আইলাম, আয়া সেটা হঠাৎ করে একজনে কইছে আমরা বেড়া এই সাইড দিয়ে খোলা, তো খোলা দেন আমার সন্দেহ হয়েছে, সন্দেহ হইয়া আমি দরজা খুললাম, এ সামনেটা খুললা যায় দিয়ে সব আলোড়ন লইয়া দিছে। পরে এটা তুললাম, তুললা দিয়ে কেন সিগারেটের বান্ডেল যা আসলো সব লইয়ে গেছে গা। সিগারেটের বান্ডেল, তারপরে চালের প্যাকেট আসলো এক কেজি, তেল আসলো, এইটা সব কিছু লয়ে গেছে। বাংতি পয়সা আসলো এটার ভিতরে এক, এক বয়ম রেজগি, এই রেজগিটিও লয়ে গেছে। আর ক্যাশের ভিতরে বাংতি টাকা কিছু আসলো সব লয়ে গেছে গা। তো হঠাৎ করে তো মনে করেন কিছু বুঝাচ্ছি না। তো এরপর আমি থানার ভিতরে বিচার করছি, তো তারা তারা আইসে আয়া সেটা তারা কইছে ঠিক আছে আপনি একটু ওই সিসি ক্যামেরা ফুটেজটা দেন, দেখে ক্যামেরা জানাই। তো সিসি ক্যামেরা যে সময় অন করে দেখতাছি, দেখে সেটা যে লোকটারে আমরা এতাম করছি হ্যাঁ আমি ক্যামেরা দিয়ে চেহারা দেওয়া গেছে। তো এরপরে আর বাইক গেলাম, বাইক গিয়ে হ্যাঁ পাইছি না, দেখছি রাস্তা মাথা হ্যাঁ একটা দোকানে বাংতি পয়সা দিয়ে কি জানি লইতাছে, পাইয়া আনতে ধরে আনছি, আইনে সেটা ফোনে স্যার তারা আইলো, আইসে হ্যাঁ অনে লইয়ে গেছে।
কি নাম যারা?
হ্যাঁ,
যে ছেলেটা আনছেন নাম কি ছেলের?
এর নাম এমনি মহাদেব দেয়,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি রাস্তা মাতুই।
আপনার নাম কি? দা আপনার দোকান কোনখানে?
হ্যাঁ, রাস্তা মাথা কলেজের সামনে, রাজু সাহা।
আপনার নাম?
কত টাকার জিনিস আপনার?
প্রায় বিশ পঁচিশ হাজার টাকা।